আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। চলে আসলাম অবশেষে সেই কনসার্টে। আসলে অনেক অনেক লম্বা সিরিয়াল, দেখেন এত লম্বা সিরিয়াল বলার বাহিরে, অনেক অনেক লম্বা সিরিয়াল। অবশেষে অনেকক্ষণ টাইম ধরে হাঁটতেছি, কিন্তু নির্দিষ্ট স্থানটা এখনো পর্যন্ত পাই নাই। আসলে চলে আসলাম আজকে খোবারে কনসার্টে, দাম্মাম খোবারে। শুনছিলাম জেমস ভাই আসবে, তো আশা করি অনেক মজা হবে, মিউজিক হবে, লাইভ হবে। তো সবাই লাইভে জয়েন হয়ে যাবেন। আমি সময় করে লাইভে চলে আসবো, সবাই আমার লাইভে জয়েন হয়ে যাবেন। কিন্তু মাইক্রোফোনটা একটু সমস্যার কারণে লাগাইতে পারতেছি না, তো সো ব্লুটুথ দিয়ে কথাবার্তা বলতেছি। জানি না ক্লিয়ার হচ্ছে কি না না হচ্ছে। আসলে রোদের এত তাপ, তবুও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন কত নিরাপত্তা বাহিনী, আসলে সৌদি আরবের পুলিশদেরকেও জানেনি। দেখেন প্রত্যেকটা জায়গায় জায়গায় পুলিশে বলতেছে যে একজন একজন করে লাইন সিরিয়াল বাই সিরিয়ালে যাওয়ার জন্য। আসলে হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ।